পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের লাইভ ক্লাসে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আজকে তোমাদের লাইভ ক্লাসে তোমাদের দু হাজার ছাব্বিশ সালের নতুন যে বইটি রয়েছে সেই নতুন বইয়ের দেখো একটা নতুন সিস্টেমে গুণ, অর্থাৎ পাশাপাশি গুণের একটা নতুন সিস্টেম। তো এই সিস্টেমে তোমরা কিভাবে গুণ করবে সেটাই তোমাদের দেখাবো। তো যারা বৃত্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য স্পেশাল ক্লাস রয়েছে। তোমরা যদি যুক্ত হতে চাও অবশ্যই আমার একটি ফেসবুক পেজ রয়েছে, তো আমি পেজের লিঙ্ক তোমাদের এখানে ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডিটেলস জেনে নিতে পারো। তো এখানে শিক্ষার্থী বন্ধুরা, এখানে পাশাপাশি গুণ, তো এই যে পাশাপাশি গুণ, এটা একটা নতুন প্রক্রিয়া যেটা গুণ করার জন্য দেখো এই যে এটা হলো গুণ্য আর গুণক। তো আমরা এই গুণ্য ও গুণকের নতুন সিস্টেমে যে যেভাবে গুণ করব, দেখো এই সংখ্যাটা প্রথমে আমরা লিখব। তো লেখ তিন হাজার চার, দেখো চারশো সাত। এবার দেখো যে এই যে সংখ্যাটি রয়েছে এখানের সংখ্যাটি দেখো একক দশক শতক হাজার, তো এখানে একের মান হলো এক হাজার, আমরা এখানে এক হাজার লিখব। এটা লেখা হয়ে গেলে দেখো এরপর দেখো আবার এই সংখ্যাটি লিখবা, এই সংখ্যাটি লিখবা তিন হাজার চারশো সাত। এবার দেখো চার দ্বারা গুণ করব, চারের স্থানীয় মান হলো চারশত, তো এখানে চার দ্বারা গুণ করবে। এবার দেখো এই এটা এই যে শূন্য দ্বারা গুণ, তা শূন্য দ্বারা গুণ আমরা এখানে একটা শূন্য রাখবো, শূন্য না রাখলেও সমস্যা নেই, আমরা যদি শূন্য না রাখি তাতেও সমস্যা নেই। অথবা এরপর দেখো এটা হলো একক স্থানে ছয়, তো একক স্থানে ছয়, তাহলে আবার আমরা তিন হাজার চারশত সাত গুণ ছয় এটা করব। দেখো এইটা করার পর দেখি কিভাবে উত্তরটা কি হয়। প্রথমে দেখো এটা গুণ করতে হলে এই যে শূন্য তিনটে রয়েছে, আমরা শূন্য তিনটে এখানে এক হাজারের স্থানীয় মান এই তিনটে শূন্য বসাবো। তিন তিনটে শূন্য বসানোর পর জাস্ট এখানে এক দ্বারা গুণ করব, তাহলে দেখো সাত অক্ষে সাত, হ্যাঁ এখানে আর এক শূন্য গুণ গুণ শূন্য, চার অক্ষে চার এবং তিন অক্ষে তিন। দেখো এটা কিন্তু হয়ে গেলে আমরা এখানে যোগ চিহ্ন দেবো। যোগ চিহ্ন দেওয়ার পর এখানে চারের স্থানে মান চারশত। এবার দেখো এই যে শূন্য দুইটা এখানে বসাবো, এরপর চার দ্বারা গুণ করব। দেখো চার সাতা আঠাইশের আট, ঠিক আছে। এবার দেখো চার শূন্য গুণে শূন্য আর হাতে রয়েছে দুই, হাতে দুই, তাহলে এখানে দুই বসে যাবে। চার চারি ষোলো, ষোলোর ছয়। এবার দেখো হাতে এক, তিন চারি বারো, বারো এক তেরো। এবার দেখো এটা ছয় দ্বারা গুণ করো, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে কিন্তু চার। দেখো ছয় শূন্য গুণ শূন্য, এখানে হাতের চার বসে যাবে, এবং চার ছক চব্বিশ, দেখো চার ছক চব্বিশের চার, হাতে দুই, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো আর দুই বিশ। এবার যোগ করো তাহলে কিন্তু হয়ে যাবে। তো যোগ করার ক্ষেত্রে একক স্থান, একক স্থানে দেখো এখানে রয়েছে দুই, তো এবার যোগ করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে দুই। এবার চার শূন্য শূন্য, এখানে চার। এবার দেখো চার আট, আট চার বারো, বারো এখানে হয়েছে শূন্য, তো বারোর দুই, তো বারোর দুই। এবার দেখো হাতে এক, তাহলে শূন্য দুই রেখে তিন, তিন সাত আর তিন দশের শূন্য, হাতে এক, তাহলে দুই একে তিন, ছয় তিনে নয়, নয় শূন্য, তাহলে এখানে নয়। এবার দেখো হাতে রয়েছে কিছু নাই, তাহলে তিন চারের তিনে সাত, এখানে দু তিন আর এক চার। তাহলে উত্তরটা হবে, দেখো এই এই যে গুণটা করলে উত্তরটা হবে এইটা চার লক্ষ উনআশি হাজার, সরি একক দশক শতক হাজার, হ্যাঁ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে সাতচল্লিশ লক্ষ নব্বই হাজার দুইশত বিয়াল্লিশ। তো তোমরা বুঝতে পারছো কি না? তাহলে আরেকটা অঙ্ক যদি তোমাদের করাই তাহলে অবশ্যই বুঝতে পারবে। এক্ষেত্রে তোমরা দেখো এখানে আসলে আমার ডাস্টারটা আনা হয়নি, আমি দুঃখিত, এখানে আমি গামছা ব্যবহার করে মুছতেছি। তো পরের অঙ্কটি যদি আমরা করি তাহলে বুঝতে পারবে। পরে আরেকটি অঙ্ক তোমাদের করাইতে করিয়ে দেখাবো। দেখো এই যে দুই নম্বরে যে অঙ্কটি রয়েছে, তিন তিন হাজার তিনশো ছাপ্পান্ন গুণ দু হাজার দুইশো সাতচল্লিশ। তো এই গুণটি যেভাবে করবে, তো কিভাবে করবে আমি তোমাদের একই সিস্টেমে দেখাবো। দেখো তিন হাজার তিনশো ছাপ্পান্ন গুণ দু হাজার দুইশো সাতচল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থী বন্ধু আর যারা অভিভাবক রয়েছেন অবশ্যই ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো এক্ষেত্রে দেখ, আচ্ছা আমরা যে সিস্টেমে করব, এখানে গুণ্য গুণক যে কোনো একটা স্থান আমি নিয়ে নিতে পারি। তো আমরা প্রথমে এই সংখ্যাটি লিখব। যেহেতু পাশাপাশি গুণের নতুন সিস্টেম, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে সংখ্যা রয়েছে একক দশক শতক হাজার, মানে দুই হাজার দুইশত সাতচল্লিশ। তো প্রথমে যে সংখ্যাটি রয়েছে সেটা হলো দু হাজার, তার দুইয়ের মান হলো দু হাজার। দুই লিখে এক দুই তিনটে শূন্য, ঠিক আছে, যোগ যোগ দিতে হবে। এবার আবার এই সংখ্যাটি লিখতে হবে তিন হাজার তিনশো ছাপ্পান্ন গুণ, এখানে দুইয়ের স্থানীয় মান হলো দুইশত, একক দশক শতক দুইশত। এবার আবার আবার সংখ্যাটি লিখতে হবে তিন হাজার তিনশো ছাপ্পান্ন গুণ এই চারের স্থানীয় মান চল্লিশ, এবং আবার লিখতে হবে তিন হাজার তিনশো, ধর আবার ধরতেছে না, একটু ছোট করে লিখি, গুণ সাত, সাতের স্থানীয় মান সাত একক। এবার যদি আমরা আবার গুণ করি, দেখো এই গুণটা সহজ হয় কিভাবে। দেখো এখানে শূন্যগুলো আমরা আগে বসাইয়ে নিতে পারি অথবা পরে বসাই, সমস্যা নেই। আমরা প্রথমে তিনটে শূন্য বসাবো, এক দুই তিন। তো বসানো হয়ে গেলে এবার দেখো দুই দ্বারা এই সংখ্যাটাকে গুণ করো, ছয় দুগুণে বারো, দুই হাতে রয়েছে এক, তাহলে পাঁচ দুগুণে দশ আর এক এগারো, পাঁচ দুগুণে দশ আর এক এগারো, এগারোর এক হাতে রয়েছে এক। আবার দেখো তিন দুগুণে ছয় আর এক সাত, আবার তিন দুগুণে ছয়। দেখো এর পরেরটাও ঠিক এই দুই দ্বারা গুণ করলে সংখ্যা এই সংখ্যাটাই আসবে, তারপর দুইটা শূন্য বসাইতে হবে। তাহলে আমরা যদি লিখি দেখো ছয় দুগুণে বারোর দুই, হ্যাঁ এভাবে এক সাত ছয়, দুই দ্বারা গুণ করলে এটাই আসবে এবং এখানে শূন্য থাকবে দুইটা।
যেহেতু শতক স্থানের অঙ্ক। এবার চার দ্বারা গুণ করো এবং একটা শূন্য আগে বসিয়ে নিতে পারো। দেখো চার ছক চব্বিশের চার হাতে রয়েছে দুই এবং দেখো পাঁচ চার পাঁচে বিশ আর দুই বাইশের দুই, হাতে দুই, তিন চারি বারো এক তেরোর, দেখো তিন চারি বারো আর এক তেরোর তিন, হাতে এক, আবার তিন চারি বারো আর এক তেরো, ঠিক আছে। এটা চার চল্লিশ দ্বারা গুণ হয়ে গেল। এবার যোগ যোগ সাত দ্বারা গুণ করো। এখন ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে রয়েছে আমার, একটু দূরে ধরি, ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে আমার চার, পাঁচ সাতা পঁয়ত্রিশের চার উনচল্লিশ, উনচল্লিশের নয় এবং হাতে রয়েছে তিন, তিন সাতা একুশ আর তিন চব্বিশের চার, হাতে দুই, তিন সাতা একুশ আর দুই তেইশ। এবার যদি আমরা যোগ করি তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। দেখো দুই শূন্য দুই শূন্য শূন্য, তাই আমরা প্রথমে লিখব দুই। এবার দশক নয় আর চার তেরো, তেরো শূন্য শূন্য, তেরোর তিন, হাতে এক, চার এক পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, সাত আর দুই নয়, এখানে শূন্য নয়। এবার দেখো তিন, তিন তিন ছয়, সাত, সাত আর দুই নয়, নয়। এরপর দেখো দুই, তিন দুই পাঁচ, দেখো পাঁচ সাত পাঁচ বারো, বারো এক তেরো তিন, এবং হাতে রয়েছে এক, তাহলে এক আর এক দুই, তাহলে দুই সাত আর দুইয়ে আট, আট আর সাত পনেরোর পাঁচ, হাতে এক, দেখো ছয় একে সাত। তো এটাই হলো সিস্টেম, অর্থাৎ এই যে পাশাপাশি গুণ এভাবেই তোমরা করতে পারো। এবার তোমাদের আমি আরও একটি অঙ্ক দেখাবো।
আমি এখানে আরেকটা অঙ্ক দেখাবো, তারপর আমি দেখো এই পাঁচ নম্বর অঙ্কটা দেখাই, অথবা ছয় নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সমস্যা নেই। আমি পাঁচ নম্বর অঙ্কটি তোমাদের দেখাবো, তাহলে বুঝতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে পাঁচ নম্বরের অঙ্কটি আমি তোমাদের পাশাপাশি গুণ কিভাবে করবে, অর্থাৎ লম্বাভাবে গুণ কিভাবে করবে সেটা দেখাবো। তো পাঁচ নম্বর অঙ্কটি দেখানোর পর তোমরা অবশ্যই অন্য অঙ্কগুলো এভাবে করবে। তো দেখো পাঁচ হাজার একান্ন হাজার একশত নয়। তো এই যে সংখ্যাটি, এটা প্রথমে দেখো আমরা যেহেতু জায়গা বেশি লাগবে এই জন্য আমরা একটু পিছনে ধরি। দেখো পাঁচ হাজার এক একান্ন হাজার একশো নয় গুণ, এখন দেখো একক দশক শতক হাজার, চারের স্থানীয় মান হলো চার হাজার, তো আমরা চার হাজার দিয়ে গুণ করব। এবার আবার লিখব একান্ন হাজার একশত নয়, এখানে ছয়ের স্থানীয় মান ছয় শত, একক দশক শতক ছয় শত, তো ছয়শো দ্বারা গুণ করব। এবং পরেরটা শূন্য দ্বারা গুণ দরকার নেই, আমরা তারপরেরটা দেখি একান্ন হাজার একশো নয় গুণ দুই। তো এবার যদি আমরা গুণ করি, শূন্য দ্বারা গুণ দরকার নেই। আচ্ছা এবার আমরা গুণ করি একক, আচ্ছা তিনটে শূন্য বসাবো, এক দুই তিন। এবার চার দ্বারা গুণ করি, চার নং ছত্রিশ, চার নং ছত্রিশের ছয়, হাতে তিন, তাহলে চার শূন্য গুণে শূন্য হাতের তিন বসে যাবে। এরপর দেখো চার অক্ষে চার, সরি চার অক্ষে চার, আবার চার অক্ষে চার, চার পাঁচে বিশ, এবার দেখো ছয়শো দ্বারা গুণ করব। তো ছয়শো দ্বারা গুণ করার জন্য আমরা প্রথমে আগে ছয় দ্বারা গুণ করি, তারপর শূন্য শূন্য বসাবো অনেক। আচ্ছা, ছয় নং চুয়ান্ন, তাহলে চুয়ান্নর চার, হাতে আমার রয়েছে পাঁচ। দেখো পাঁচ ছক তিরিশ, সরি পাঁচ শূন্য গুণে শূন্য, পাঁচ ছয় নং চুয়ান্নর চার, হাতে পাঁচ, তাহলে ছয় শূন্য গুণে শূন্য, হাতের পাঁচ বসে যাবে। ছয় অক্ষে ছয়, আবার ছয় অক্ষে ছয়, পাঁচ ছক তিরিশ। এবার গুণ করি দুই দ্বারা, যেহেতু একক স্থানে দুই, শূন্য দ্বারা গুণের দরকার নেই ওটা। এখন দেখো নয় দুগুণে আঠেরো, সরি এখানে একটা এখানে আমাদের শূন্য দুইটা কিন্তু বসানো হয়নি। এবার দেখো এবার দুই দ্বারা নয় দুগুণে আঠারোর আট, দুই শূন্য গুণে শূন্য, এক বসবে হাতের, দুই অক্ষে দুই, আবার দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে দশ। দেখো এবার যোগ করব। যোগ করার জন্য একক স্থান দেখি, একক স্থানে রয়েছে আট, তো আমরা এখানে আট লিখব। এবার দশক স্থান এক, শতক স্থান দুই, চারের দুই ছয়, এখানে ছয় লিখব। এবার শূন্য পাঁচ ছয়, ছয়ের পাঁচ এগারোর এক, হাতে আমার এক। দেখো এবার এক আর এক দুই, ছয় দুই আট, আট আর তিন এগারোর এক, হাতে আবার এক। দেখো ছয়ের এক সাত, সাত এখানে হলো চার, তাহলে সাত আর চার এগারো, এগারোর এক, হাতে আমার আবার এক, শূন্য চার, চার এক পাঁচ, এবার তিন শূন্য তিন, এবার দেখো এখানে রয়েছে দুই। তো এটাই হবে অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অঙ্কগুলো কি বুঝতে পেরেছো? না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে লিখবে। এবং এখানে মূল বিষয়টি হলো এই, এই যে অংশটা তোমাদের আবার বলছি, এই অংশটা তোমাদের বুঝতে হবে, সেই অংশটা কি। তো এই সিস্টেমটা হলো এখানে গুণ্য বা গুণন যে কোনো একটা স্থান অনুযায়ী মান লিখবে আলাদা আলাদা। অর্থাৎ যেমন এখানে এখানে দেখো যে একক দশক শতক হাজার, তো চারের স্থানীয় মান হলো চার হাজার, চার হাজার এ কিন্তু চার হাজার দিয়ে এইটা গুণ করছি। তার যেহেতু শূন্য দ্বারা গুণ করলে সব শূন্য হয়ে যায়, আমরা এখানে শূন্য তিনটে আগে বসাবো। তো শূন্য তিনটে বসিয়ে এরপর চার দ্বারা গুণ করব। দেখো এটাও ছয়ের মান ছয় শত, তার মানে ছয়শো। তো ছয়শো দ্বারা গুণ করার ক্ষেত্রে প্রথমে আমরা এই ছয় দ্বারা গুণ করব। তো ছয় দ্বারা গুণ করার পর এই সংখ্যাটা আসবে এবং এখানে শূন্য দুইটা অবশ্যই বসাতে হবে, যেহেতু আমরা শূন্য দ্বারা গুণ করলে সব শূন্য হয়ে যায়, এখানে শূন্য শুধু বসাবো। এখন দেখো এইখানে কথা আছে যে এখানে শূন্য দ্বারা গুণ দরকার নাই, অর্থাৎ এটা না করলেও হবে, শূন্যটা এটা বাদ দিলেই হবে। এরপর দেখো দুই দ্বারা গুণ, তো দুই দ্বারা গুণের ক্ষেত্রে এভাবে দুই দিয়ে একক স্থানের মান দুই, তো দুই দ্বারা গুণ করলে এভাবে হবে। এরপর যদি এই সবকটা যোগ করে দিলেই অ্যান্সারটা বেরিয়ে যাবে। তো এটা হলো নতুন সিস্টেম। তো এই নতুন সিস্টেম তোমাদের কেমন লাগলো, অর্থাৎ এই পাশাপাশি গুণের এই নতুন সিস্টেম তোমাদের কেমন লাগলো? দু হাজার ছাব্বিশ সালের এই নতুন সিস্টেমটা চালু হয়েছে, অর্থাৎ এভাবে গুণ করা যায়, সেটা এখানে বইতে আছে। তোমরা অবশ্যই যে অঙ্কগুলো রয়েছে অবশ্যই সমাধান করবে এবং এই এটা কিন্তু খুবই মজার লাগতেছে, অর্থাৎ নতুন পদ্ধতিটা আমরা অনুসরণ করতেছি। তো এভাবে গুণ করতে হবে এমন কোনো কথা নেই, গুণ করার অনেক সিস্টেম আছে, পদ্ধতি আছে, যে পদ্ধতি তোমার কাছে ভালো লাগে সেটাই করতে পারো, এটা কোনো সমস্যাই না। তো শিক্ষার্থী আর অভিভাবক যারাই এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা যাদের কোনো বুঝতে সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর আমার যেহেতু একটি ফেসবুক পেজ রয়েছে, আমি এর লিঙ্ক নিচে দিয়ে দেবো, ওখান থেকেও ওখানে অনেক শিট দেওয়া হয়, শিটগুলো আপনারা বা যারা ছাত্র আছে কালেকশন করে নিয়ে যেতে পারো। এখানে ইংরেজি এবং গণিত বিষয়ে এখানে কিছু শিট দেওয়া হয় এবং যারা বৃত্তি পরীক্ষা দেয় তাদের জন্য কিছু টিপস দেওয়া হবে তো আগামীতে। তো আশা করি সবারই ভালো লাগবে এবং আমার সাথে যুক্ত থাকলে অবশ্যই নতুন কিছু পাওয়া যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভ শেষ করছি।